আমরা যারা ফেসবুকে রিলসের কন্টেন্ট তৈরি করতাম তাদের জন্য খুবই একটা দুঃখের সংবাদ, কারণ এখন ফেসবুক হচ্ছে রিলসের টাকা বন্ধ করে দিয়েছে। আর ইতিমধ্যেই যারা রিলস ভিডিও বানিয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, কেউ বা দিচ্ছে বিউটি পার্লার, কেউ বা দিচ্ছে সেলুন, কেউ বা দিচ্ছে জুতার শোরুম, যাই হোক তাদের উদ্দেশ্য বলি, ভাই তোমরা কিছু করে নিয়েছো, আর আমরা যারা নতুন ইউজারেরা কাজ করতেছিলাম তাদের জন্য খুবই কষ্টকর। যাই হোক, রাখে আল্লাহ মারেকে, আর এক এক সময় এক এক রকম আপডেট আসবে, এটাই স্বাভাবিক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is লাবণ্য, চলে আসলাম নিউ ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা থাকছে আমার পুরোটাই রান্নাবান্নার ভিডিও। আমি কিভাবে কি করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতেছিলাম, আর শেয়ার করতে করতে তোমাদের সাথে আমার জীবনের কিছু কথা আমি এখন শেয়ার করব। প্রথমেই বলে নেই কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছো, অবশ্যই কিন্তু like comment share করে জানাবা। আর সবাই রমাদান কীরকম দিন যাপন করছো, কেমন কাটছে সবার জীবন, অবশ্যই কমেন্ট করে জানাবা, জানাতে একদমই কিন্তু ভুলবে না। সবার আগে আমার ভিডিওটি কিন্তু অবশ্যই অবশ্যই like comment share করে পাশে থাকবে। তো চলেন এবার মূল কথাতে যাওয়া যাক, দেরি না করি, কারণ আমি খুব একটা লং ভিডিও করব না। তোমাদের সঙ্গে আমি কিছু কথা শেয়ার করি যেটা আমার জীবনের সাথে একদমই মানে ঘটে যাওয়া কিছু ঘটনা। যাই হোক, বলতে শুরু করে দিই। অনেকেই আমাকে গ্রামে থাকতে বলতো, যখন আমি আমার মার বাড়িতে থেকে ভিডিও করতাম বা আমার একটা বাইক ছিল, অনেকেই তোমরা জানো এবং দেখেছো। যাই হোক, আমি যখন বাইক নিয়ে ভিডিও বানাতে যেতাম, আমার এলাকার কিছু লোক আমাকে টিকটিকি, টিকটকার অনেক কিছুই বলে থাকতো। আজকে আমার গর্ব করে বলতে হয়, আসলে আমি কখনো ফেসবুকের পেমেন্টের ভিডিও করি না এখন, আগে দেখাইছিলাম। এর আরও এক বছর আগে রমজানে আমি 15 রমজানে 80,000 টাকা পেমেন্ট উঠিয়েছিলাম ফেসবুকে থেকে, তো সেটা দেখিয়েছিলাম তোমাদেরকে। কিন্তু এরপরে এই রমজানের শুরুর দিকেই, মানে রমজান মাসের শুরুর দিকেই আমি যে পেমেন্টটা পেয়েছিলাম, সবাইকে বলি আমার এলাকার যারা আমার ভিডিওগুলো দেখো, তো আর কিছু না দেখো, এই টিকটিকির এই ভিডিওটা দেখো, তাহলে তোমরা তোমাদের কিছু হলেও একটু বুঝতে পারবা। যাই হোক, এগুলো বলতো, তারপরেও আমি কন্টেন্ট বানানো মিস করতাম না। আমি সব সময় এই বাইক নিয়ে বের হয়ে নিজে নিজেই চেষ্টা করে আমি ফেসবুকের এই জায়গাটাকে ধরে রেখেছিলাম। কারণ আমি সব সময় একটা কথাই মনে করতাম যে আল্লাহ তো বলে দিয়েছে, তুমি পরিশ্রম করো, কষ্ট করো, ধৈর্য ধরো, আমি তোমাকে নিরাশ করব না। সেটা যে ধরনেরই কষ্ট হোক, যাই হোক। আমি এখন এই জায়গায় একটা কথাই বলতে চাই, ভাই, কোন ইনকামটা সৎ পথে আছে আমাকে একটু জানাবেন, কেউ যদি জেনে থাকেন। অনেকেই বলবেন, কেন তুই গার্মেন্টসে চাকরি করে খাইতে পারিস না? অনেকেই বলবেন, তুই বিজনেস করে খাইতে পারিস না? অনেকেই বলবে, তুই মানুষের বাড়িতে কাজ করে খাইতে পারিস না? আসলে আমরা মেয়েরা কোথাও সেফ না, ঠিক আছে? এই যে দেখেন, 2025 সাল পড়তে পড়তেই সেই ছোট্ট আসিয়া ধর্ষণ হয়ে আজকে রমজান মাসে সে জীবন থেকে বিদায় নিয়ে পরপারে চলে গেল। যাই হোক, সেই কথায় আর নাই বা যাই। যারা বিজনেস করতেছে।